বর্বর চাওয়ালা উদ্ভট মোদি তার ন্যাক্কারজনক শাসন দিয়ে বাংলাদেশকে একটি গলদ রাষ্ট্র বানিয়ে রাখতে চায়। যে গলদ রাষ্ট্রের দাসী হিসেবে তারা এতদিন শেখ হাসিনাকে ব্যবহার করেছিল, আজকে যখন তাদের সেই পথ বন্ধ হয়ে গেছে, তখন তাদের গায়ে জ্বালা পোড়া ধরে গেছে। সমস্ত ভারতীয় আগ্রাসন রুখে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আমাদের দুর্ভাগ্য, যখন তারা ফেলানিকে মেরে কাঁটা তারে ঝুলিয়ে রেখেছিল, সে সময় এদেশে ক্ষমতায় ছিল তার দাসী শেখ হাসিনা। নিষ্ঠুরতার প্রতিবাদে গণ অধিকার পরিষদ বগুড়া জেলা শাখা আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মশাল মিছিলের কর্মসূচি দিয়েছে। প্রিয় বগুড়াবাসী, বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশে অসাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই। আমাদের পাশের দেশ বর্বর চাওয়ালা মোদি, বর্বর চাওয়ালা উদ্ভট মোদি তার ন্যাক্কারজনক শাসন দিয়ে বাংলাদেশকে একটি গলদ রাষ্ট্র বানিয়ে রাখতে চায়। যে গলদ রাষ্ট্রের দাসী হিসেবে তারা এতদিন শেখ হাসিনাকে ব্যবহার করেছিল, আজকে যখন তাদের সেই পথ বন্ধ হয়ে গেছে, তখন তাদের গায়ে জ্বালা পোড়া ধরে গেছে। আজকে তারা বিভিন্ন অজুহাতে বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলতে চায়। ভারতের মনে রাখা উচিত, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। এদেশ তার কোনো অঙ্গরাজ্য নয়, এদেশ তার কোনো গলদ রাজ্য নয়। এদেশের 18 কোটি মানুষ বীর দর্পে সমস্ত ভারতীয় আগ্রাসন রুখে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আমাদের দুর্ভাগ্য, যখন তারা ফেলানিকে মেরে কাঁটা তারে ঝুলিয়ে রেখেছিল, সে সময় এদেশে ক্ষমতায় ছিল তার দাসী শেখ হাসিনা। সেজন্য কোনো প্রতিবাদ হয় নাই। আজকে আমরা বলে দিতে চাই, সীমান্তে আরেকটি হত্যাকাণ্ড হলে আমরা ভারতীয় হাই কমিশনার ঘেরাও করব। আমরা ভারতের
ঘেরাও হবে, ঘেরাও, ঘেরাও, ঘেরাও হবে। হাই কমিশন ঘেরাও হবে। ঘেরাও, ঘেরাও, ঘেরাও হবে। হাই কমিশন ঘেরাও হবে।
আমরা ভারতের সকল পণ্য বর্জন করে ভারতকে আমরা ভাতে মারবো, পানিতে মারবো।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন।
আপনারা ইতিমধ্যেই দেখেছেন, তাদের ভিসা নীতির কারণে আমাদের বাংলাদেশ থেকে মানুষজন যখন ভারতে যেতে পারছে না, তখন ওই ভারতের বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন হোটেল, মার্কেট ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। তারা কদিন পর আমাদের পা ধরবে, তারা বলবে, ভাই রুগী পাঠান, টুরিস্ট পাঠান। আমরা বলতে চাই, তোমরা যদি ওই দাদাগিরি সুলভ আচরণ বন্ধ না করো, তাহলে আমরা তোমাদেরকে বয়কট করব। প্রিয় বগুড়াবাসী, আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে বলতে চাই, ভারতীয় আগ্রাসন কোন ক্রমেই মেনে নেওয়া হবে না, আমরা মেনে নেব না। আমাদের গণ অধিকার পরিষদ, আমাদের প্রিয় নেতা নুরুল হক নূর ইতিমধ্যেই বলেছেন, আমরা ভারতের তাবেদারিমূলক শাসন ব্যবস্থা চাই না। আমরা চাই আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই রাষ্ট্রের ভালোর জন্য একমাত্র বন্ধুত্ব সুলভ, প্রতিবেশী সুলভ আচরণ ছাড়া অন্য কোনো আচরণ আমরা করব না, আমরা হতে দেব না। প্রিয় উপস্থিতি, আপনারা যারা এই আয়োজনে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থেকে সার্থক করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বগুড়ার প্রশাসন এবং সাংবাদিক সমাজ যারা রয়েছেন, তাদেরকেও বগুড়া জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।